বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে। আজকে আমরা যাচ্ছি পলাশী মনুমেন্ট দেখতে। আমি যতটুকু পারবো তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। প্রতিবারের মতো আবারও তোমাদের কাছে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল থেকে রিকোয়েস্ট রইল, যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং যারা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, কেননা প্রতিটা কমেন্ট আমাকে আরও বেশি উৎসাহ দেয় নতুনত্ব জায়গার ভিডিও করার জন্য। আমরা চলে এসেছি পলাশী মনুমেন্টে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে নবাব সিরাজদৌল্লার একটি মূর্তি করা রয়েছে। চলুন ঘুরে দেখা যাক। এবার আপনার সমাধিস্থল দেখানোর জন্য মনুমেন্টের ঠিক পাশ দিয়ে রাস্তা ধরে একটি বাঁধ আছে, বাঁধের পেরোলেই এই জায়গাটি অবস্থিত। চলুন আপনাদের দেখানো যাক।
মনুমেন্টের পাশ দিয়ে একটি ঢালাই রাস্তা করা রয়েছে, সেই গঙ্গার বাঁধ বাঁধবে, সে সোজা একদম চলে এসে আবার ডান দিকে ঘুরে এই সমাধিস্থল অবস্থিত রয়েছে। আপনারা যারা বড় গাড়ি নিয়ে আসবেন তাদেরকে আমি বলবো তারা মনুমেন্টের কাছে গাড়িটি লক করে থুয়ে ভিতরে ঢুকুন, কেননা এখানে গাড়ি পার্কিং করা খুবই অসুবিধা। তো এই জায়গাতে গাড়িটি রেখে দিয়ে যেতে পারেন। আমাদের জানা ছিল না বলে আমরা ভিতরে চলে এসেছি, তবে গাড়ি ঘোরাতে গিয়ে খুব কষ্ট হয়েছিল। সমাধিস্থলে চলে এসেছি, চলুন আপনাদের ঘুরে দেখানো যাক।
এটাই সেই সমাধিস্থল। এখানে আমাদের বাংলার নবাব সিরাজউদ্দৌলা, মীর মদন ও মোহনলাল মহাশয়কে সমাধি দেওয়া হয়েছে। ভিডিওটি আজ তবে এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো সবাই।